সারাদিন যে কামলা দিলাম, সারাদিন কাজ, ফাইনালি এখন রাত প্রায় বারোটার কাছাকাছি বাজে। কালকে থেকে তিন দিনের ভ্যাকেশনে যাচ্ছি পূজার ছুটিতে। এখন হচ্ছে লাগেজ গুছাবো। তিন দিনের ছুটি, ছুটি বলতে ঘুরবো তিন দিন। চিটাগং যাচ্ছি। চিটাগং থেকে আমরা চিটাগংয়ের প্ল্যান সব কমপ্লিট, হোটেল বুক, কিন্তু বান্দরবানেরটা এখনও ফাইনাল হয় নাই। আমরা মাঝখানে দুই দিন বান্দরবান থাকবো, ফাইনালি আবার চিটাগং আসবো। তো বান্দরবানের সব হোটেল বুক, মানে আমার পছন্দের যেগুলো ছিল। দেখি এখন বান্দরবানের হোটেল যদি পেয়ে যাই তাহলে মাঝখানে দুদিন বান্দরবান থাকবো, আর নয়তো ফুল ট্যুর হচ্ছে চিটাগংয়ের। এই হচ্ছে প্ল্যান। এই কামলা মার্কা ফেস। এখন হচ্ছে ব্যাগট্যাগ গুছাইয়া সকালবেলা আবার অফিস আছে, সব কাজ টাজ গুছাইয়া দিয়ে তারপরে বের হইতে হবে। দেখি কি কি নেওয়া যায়, নিয়ে আসছি অফিস থেকে, আসেন দেখাই। সবই হচ্ছে আমাদের ড্রেস, মানে আমাদের প্রিয় কালেকশনের ড্রেস। এই হচ্ছে টু পিস নিচ্ছি, স্কার্ট নিলাম একটা, স্কার্টের সাথে শার্ট নিলাম। আমাদের এই শার্টগুলোর মধ্যে এখন অফার চলতেছে, তো শার্টগুলো আলাদাও নেওয়া যাবে, স্কার্টের সাথেও নেওয়া যাবে। তারপর এই সেটটা নিলাম, এটা নিলাম, এটা নতুন আসছে, এটা এখনো দেখানোই হয় নাই, এটাও নিচ্ছি। সব নতুন নতুন জামা, কত মজা না, আগে ঘুরতে গেলে নতুন নতুন জামা কিনে আনতে হয়েছে, এখন জাস্ট আমাদের অফিসে যাই, টুক টুকটুক করে নিয়ে বের হয়ে আসি। আর আমাদের যে টু পিসের যে কিডস সেটগুলো, এগুলো নাইট গাউন হিসেবে তো পরা যায়, তো আমি আমার জন্য নিয়ে গেছি। এটা পনেরো ষোলো বছর পর্যন্ত আছে, আমার অনায়াসে হয়ে যায়। সো এই ফ্রক আর এই প্যান্টগুলো কিন্তু অনায়াসে মা মেয়ে কম্বো হিসেবে নিতে পারেন, যদি মানে একদম দুই বছর থেকে ষোলো বছর পর্যন্ত আছে আমাদের কাছে। তো ষোলো বছরেরটা আমার মতো মহিলারাও পরতে পারবেন। এটা আমি আমার জন্য নিয়েছি। দুইটা ডিজাইন আসছে, আরেকটা ডিজাইন ভুলে রেখে আসছি, সাদার মধ্যে সানফ্লাওয়ারের টাইপের একটা আসছে, ওইটাও নিয়ে যাব। আর শাড়ি শাড়ি শাড়ি, এই যে আমাদের নতুন একটা শাড়ি আসছে, এটার ব্লাউজটা বানানো হয়েছে, ব্লাউজটা রেখে আসছি অফিসে, ব্লাউজ নিয়ে আসতে হবে, এইটা নিয়ে যাব, ওইখানে একদিন শাড়ি পরবো। তো এই শাড়িটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে লাগেজ গুছাইতে গিয়ে যে যাই ধরতেছি সবই হচ্ছে আমাদের ব্র্যান্ডিং এর ড্রেস, এটা আলাদা একটা ভালো লাগে আমার জন্য। আর খাবার দাবার নিচ্ছি, কারণ লাস্টবার যখন আমি বান্দরবান গিয়েছিলাম তিন বছর আগে, গ্রিন পিক রিসোর্টে ছিলাম, তো আমাদের মানে আম্মু ফুল ফ্যামিলি গিয়েছিলাম, আম্মুদের রুম আর আমাদের রুম এমন ছিল যে এক রুমের থেকে আরেক রুমে যেতে নিলেও পাহাড় বেয়ে বেয়ে যাইতে হবে, আর রেস্টুরেন্টে খেতে যাইতে নিলে কয়েকটা পাহাড় বেয়ে বেয়ে যাইতে হবে, মানে খাবার আপনার মানে একবার খেয়ে আসলে পাহাড় থেকে নামলে খাওয়া ফুড হজম হয়ে যায়। তো টুকটাক কিছু খেতে ইচ্ছা করলেও উপায় নাই। আর রাতের বেলা একদম নির্জিনি মানে নিরিবিলি ভয় লাগে। তো ভাবলাম এবার কোথায় না কোথায় রুম পাই, কোথায় না কোথায় এই পাহাড়ি এরিয়াতে রুমগুলো এমনই হবে, রেস্টুরেন্ট থেকে অনেক দূর হবে। তো টুকটাক শুকনা খাবার নিয়ে নিলাম। লাগেজে টুকটাক খাবার থাকলে দেখা যায় মাঝে মাঝে রাতের বেলা মনে হয় টুকটাকটা খাই। একটুখানি নাটস নিছি, এই হালকা পাতলা খাবার। এটা ঘুরতে টুরতে গেলে ম্যান্ডেটরি, মানে যে জায়গায় যাই না কেন ম্যান্ডেটরি। তো চিটাগং দুই দিন ঘুরবো, আর যদি বান্দরবান যেতে পারি তাহলে বান্দরবান দুই দিন। এই হচ্ছে। আর প্রিয়র লাগেজ আলাদা, প্রিয় সব আমাদের আমাদের ড্রেস নিচ্ছে। প্রিয়র সাইজে হয় না। এই যে এগুলো সব আট বছরের, এগুলো হচ্ছে নাইট স্যুটগুলো যে বাচ্চারা যে পড়তে পারে আট বছরের মাপের। ও শুকনা শাকনা, ওর একটু একটু টাইট ফিট হয়, ও নিয়ে নিচ্ছে। এগুলো কিন্তু আপনারা আট বছরের মাপে, দুই থেকে আট বছরের মাপে আমাদের প্রিয় কালেকশন পেজে পেয়ে যাবেন। এগুলো খুব সুন্দর লাগে বাচ্চাদের পরলে। তবে প্রিয়র মাপেরগুলো আমরা অর্ডার করে ফেলছি একদম বড়দের পর্যন্ত। প্রিয় সামনে পাবে, ওকে বললাম যে তোমার সাইজটা আসলে তারপরে নিও, না ও এখনই নেবে এগুলা। তারপরে যে টি শার্টগুলা, টি শার্টগুলো আমাদের আট বছর পর্যন্ত আসছে। ও ওই টি শার্টগুলো ওই যে আট বছরের মাপেরগুলো ও নিয়ে নিচ্ছে, ওর হয়ে যাবে। আমি বলছি একটু শর্ট শর্ট দেখা যায়, বলে না নিয়ে নিবো। তো আর তোমারগুলো এখনো রেডি করে নেই, তুমি কি নেবে? ও তোমারও তো টি শার্ট তুমি আমাদের পেজ থেকে নিছো না, কই রাখছো? ও আচ্ছা, বড়দের টি শার্টও কিন্তু আমরা নিয়ে আসছি। একটু পয়রা ছবি টবি তুললে আমার পেজের প্রমোশন হয়ে গেল।